খেলা বানচালের হুমকির মুখে পিছু হটছে না ভারতীয় বোর্ড। কানপুরেই হবে রোহিত শান্তদের দ্বিতীয় টেস্ট। হুমকির কাছে মাথা নত করছে না ভারতীয় ক্রিকেট বোর্ড। হামলার হুমকি সত্ত্বেও ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কানপুরেই হবে। 19শে সেপ্টেম্বর থেকে হবে দুই দেশের টেস্ট সিরিজ। ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের কোনো মাঠ পরিবর্তন হচ্ছে না। পরিস্থিতির দিকে নজর রাখছেন বিসিসিআই কর্তারা। নিরাপত্তা নিয়ে কথা বলা হচ্ছে পুলিশের সঙ্গেও। দ্বিতীয় টেস্ট বানচাল করার হুমকিকে গুরুত্ব দিচ্ছে না বোর্ড কর্তারা। বিসিসিআই এর এক কর্তা সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে বলেছেন, আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি এবং সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছি। সূচি অনুযায়ী ম্যাচ আয়োজন করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ করা হচ্ছে। দু দলের টেস্ট ম্যাচ আয়োজনের জন্য স্টেডিয়ামও সম্পূর্ণ প্রস্তুত। বিসিসিআই এর ওই কর্তা আরও বলেছেন, আমরা ম্যাচ সরানোর কথা ভাবছি না, কানপুরেই খেলা হবে। তবুও আমরা পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখব। কানপুরের পাশাপাশি আরেকটি কেন্দ্রের দিকেও নজর রাখা হচ্ছে। উল্লেখ্য, 19শে সেপ্টেম্বর থেকে ভারত বাংলাদেশ প্রথম টেস্ট হওয়ার কথা চেন্নাইয়ে। 27শে সেপ্টেম্বর থেকে দ্বিতীয় টেস্ট হওয়ার কথা কানপুরে। দুটি টেস্টই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিসিসিআই এবং স্থানীয় প্রশাসন একযোগে কাজ করছে। গত রবিবার প্রথম টেস্টের জন্য 15 সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই।